কংক্রিটের জঙ্গলে পরিণত হয়েছে মালদা শহর। এই পরিস্থিতিতে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গাছ লাগানোর উদ্যোগ ইংরেজবাজার পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ড কমিটির। রবিবার সকাল আটটা নাগাদ ওয়ার্ডের চার্চপল্লী, উত্তর সানি পার্ক, পশ্চিম সানি পার্ক এবং শিমুলতলার কিছু অংশে গাছ লাগানো হয়। এদিন মোট ষোলোটি ছায়া বৃক্ষরোপণ করা হয়। ওয়ার্ডের মহিলা এবং বয়োজ্যেষ্ঠ নাগরিকদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় ওয়ার্ড কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষের নেতৃত্বে। মালদা শহরের পাশাপাশি ওয়ার্ডের বিভিন্ন এলাকায় তৈরি হচ্ছে বহুতল ভবন, যার ফলে নষ্ট হচ্ছে বহু পুরনো গাছ। এই পরিস্থিতিতে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে ওয়ার্ড কমিটির পক্ষ থেকে গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করা হয়। আগামী দিনে আরও গাছ দেওয়ার আশ্বাস দিয়েছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান বলে জানান ওয়ার্ড কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ।
দিন আগে বিশ্ব বিশ্ব পরিবেশ দিবস গেছে। আমরা অন্যান্য বছর বিশ্ব পরিবেশ দিবসেই বেসিক্যালি এই অনুষ্ঠানটা করে থাকি। এবছর একটু কারণে করতে পারিনি, সেই কারণে আমরা আজকে আমাদের ওয়ার্ড কমিটির যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষরা আছেন প্রত্যেকটা পাড়ারই, তারা দীর্ঘদিন থেকে আমাদেরকে বলছিলেন যে ইট সড়কের এই পৃথিবীতে আমরা যেন কেমন যেন কঙ্কাল হয়ে যাচ্ছি, আমাদের আস্তে আস্তে মাটির এদোগন্ধগুলো হারিয়ে যাচ্ছে, তার সঙ্গে আমাদের পৃথিবী থেকে যেটা সব থেকে বেশি হারিয়ে যাচ্ছে সেটা হচ্ছে গাছ। আমাদের এলাকাতেও এখন হাই রাইজ বিল্ডিং হতে শুরু করেছে, প্রচুর কমার্শিয়াল বাড়ি হচ্ছে, বিল্ডিং হচ্ছে, বড় বড় বাড়ি হচ্ছে। পুরনো পুরনো অনেক গাছ যেগুলো যে সময়ের আবহকালে হোক বা কারো ব্যক্তিগত জায়গায় ছিল সেখান থেকে হোক, সেগুলো কেটে নিয়েছে অনেকে। আমরা ওয়ার্ড কমিটির উদ্যোগে একটি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গাছ লাগাবো। আমরা বিগত দিনেও গাছ লাগিয়েছি, সেই গাছগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে। আমরা আজকে ষোলোটা মতন গাছ লাগাচ্ছি, তার মধ্যে চার্চপল্লী থেকে শুরু করে উত্তর সানি পার্ক, পশ্চিম সানি পার্ক এবং শিমুলতলার একটা অংশ, সেখানে আমরা আজকে গাছ লাগাবো। এবং আগামী দিনে আমাদের ইংরেজ বাজার পৌরসভার পৌর প্রধানের সঙ্গে কথা হয়েছে, চেয়ারম্যান স্যারও আমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড পিছু গতবারও গাছ দিয়েছিলেন, যে গাছগুলো আমরা আমাদের রিজেন্ট পার্ক পার্শ্ববর্তী ময়দান যেটা দিশারির ময়দান, সেখানে লাগিয়েছিলাম। আগামী দিনে ওনার সঙ্গে কথা হয়েছে, বিওসিতে আমরা তুলেছি, উনি ফল এবং ফুলের গাছ দেবেন, সেই গাছগুলো আমরা আবার আগামী দিনে ওয়ার্ডে লাগাবো। এটা লাগাতে চাইছি কারণ দেখুন, আমরা যারা অর্থশালী বা যারা দুটো টাকা ইনকাম করতে পারি, আমরা তো নয় এসি লাগিয়ে নিচ্ছি এই গরম থেকে বাঁচার জন্য। কিন্তু ধরেন যে মানুষগুলোর পক্ষে সম্ভব না এসি কেনা, বা যে মানুষগুলোর পক্ষে সম্ভব না নিজেদের শীততাপ নিয়ন্ত্রিত ঘরে রাখা, সেই মানুষগুলো কোথায় যাবে? বা আমরাও যদি রাস্তার বাইরে বেরাচ্ছি, যখন ঘরের বাইরে বেরাচ্ছি তখন আমরা কষ্টটা বুঝতে পারছি, রাস্তায় বেরোনো যাচ্ছে না, আমাদের বাড়ির মানুষগুলো বেরোতে কষ্ট পাচ্ছে। গাছ যদি এখন থেকে আমরা আগামী আগামী দিনে এখন থেকে লাগাতে না পারি, তাহলে আগামী দিনে এই কষ্টটা আমাদের আরও বাড়বে। এই কারণে আমরা আজকে tree plantation programme.
Malda today.